হেই গাইস, আমি এখন আছি কলকাতার হগস মার্কেটের সামনে। মার্কেটটার ইতিহাসের কথা বলতে গেলে আঠারোশো পঞ্চাশ সালের ঔপনিবেশিক ইতিহাস আমাদের সামনে উঠে আসে। কলকাতার ডালহৌসি, টেরেটি বলেন, এই জায়গাগুলোতে একসময় ইংরেজ ঔপনিবেশিকরা তাদের জিনিসপাতি কেনাকাটা করতো। এই কারণে এটার আশেপাশের যে এলাকাগুলো ছিল, যেমন ধর্মতলা, কাসাইটোলা, এই জায়গাগুলোতে তাদের বসতি ধীরে ধীরে গড়ে উঠতে শুরু করে। তো আঠারোশো পঞ্চাশ সালের দিকে ইংরেজ ঔপনিবেশিকরা স্থানীয়দেরকে অবজ্ঞা করতে শুরু করলো। তখন কি ঘটলো, আঠারোশো একাত্তর সালের দিকে কলকাতা পৌরসভা ডিসিশন নিল যে তাদের জন্য আলাদা একটা বেচা কেনার জায়গা ক্রিয়েট করবে, এবং এই তথ্যটা থেকেই একটা নতুন জায়গা তৈরি করা হলো। তারা এই জায়গাটাকে সিলেক্ট করলো এবং এখানেই মার্কেটটা ক্রিয়েট করা শুরু করলো। তো এই মার্কেটটা সবার প্রথম ক্রিয়েট করা শুরু করেন রিচার্ড বেইন, এবং বেইনকে এই মার্কেট ডিজাইনিং এর জন্য প্রায় তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছিল। রিচার্ড বেইন যখন মার্কেটটা ডিজাইনিং করা শুরু করে, এখানে তার পূর্বে একটি মার্কেট ছিল, এই মার্কেটটার নাম ছিল ফেনউইক্স বাজার। তো এই ফেনউইক্স বাজারটাকে পুরোপুরি ভেঙে ফেলা হলো এবং রিচার্ড বেইনের নতুন ডিজাইনকৃত মার্কেটটা এখানে তৈরি করা শুরু করলো। আঠারোশো চুয়াত্তর সালের এক জানুয়ারিতে এই মার্কেটটা সকলের জন্য খুলে দেওয়া হয়, যেটা পুরো ভারতবর্ষে তখন ছড়িয়ে পড়ে যে একটা নতুন ভিক্টোরিয়ান গথিক মার্কেট তৈরি হয়েছে। গথিক মার্কেট মানে হচ্ছে যে এই একটা বিশাল আকারের মার্কেট এবং যেটার আর্কিটেকচারাল ডিজাইন অত্যন্ত জটিল। উনিশশো তিন সালের দিকে তখন কলকাতার যে মার্কেট চেয়ারম্যান ছিল তার নাম ছিলেন স্যার স্টুয়ার্ট হগ। তো তিনি এই মার্কেটটাকে আরো বিস্তৃত করা শুরু করলো এবং তার নাম অনুসারে এই মার্কেটটার নাম তখন হলো হগস মার্কেট। যদিও ও এখন পর্যন্ত ম্যাক্সিমাম লোক কেউ এটাকে হগস মার্কেট মানতে চায় না, লেখা আছে Sir Stewart Hogg market, but এটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে বলা হয় যে এটা একটা কলকাতার নিউ মার্কেট, যেটা আমরা সবাই জানি। এবং এখানে বই ব্যবসায়ী থেকে শুরু করে ফুল ব্যবসায়ী এবং নিত্যদিনের যত প্রয়োজনীয় জিনিসপাতি সব আমরা কলকাতার এই হগস মার্কেট থেকেই এই পেয়ে থাকি। তো উনিশশো নয় সালের দিকে এটা উত্তর দিক বিস্তৃত করা হয়। এরপরে ধীরে ধীরে এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা দক্ষিণ দিকে বিস্তৃত করা হয়। এবং আমি এখন ঠিক আছি একদম এর ক্লক টাওয়ারটার সামনে, এই যে যেটা সবুজ কাপড় দিয়ে মোড়ানো, বর্তমানে সম্প্রসারণ চলছে। তো এই ক্লক টাওয়ারটা আনা হয়েছিল ইংল্যান্ডের হাডার্সফিল্ড থেকে উনিশশো তিরিশ সালে। তো এই এটা হলো মার্কেটের সামনে।
দিকে স্থাপন করা হয় এবং মার্কেটের সামনের দিকে ফুল বিক্রেতারা বসতো, পিছনের দিকে সব অদ্ভুত প্রাণী বিক্রি করা হতো যেগুলো ইংল্যান্ড থেকে আসতো। ইভেন সত্তর দশক পর্যন্ত মার্কেটের পিছনের দিকে কুকুর, বেড়াল, ইংল্যান্ডের প্রজাতির বিভিন্ন কুকুর, বিড়াল এখানে বিক্রি করা হতো। তো আজকে পর্যন্ত হগস মার্কেট অনেক বিখ্যাত এবং অত্যন্ত সম্প্রসারিত, এবং এটা ভারতের ইতিহাসের বুকে অন্যতম একটি মার্কেট হিসেবে বিখ্যাত, যেটা ব্রিটিশ উপনিবেশিকদের দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল।